जो तेरे तक ना।
থেকে অনেক কিছুদিন আগে রিয়াল মাদ্রিদের একটা খেলোয়াড়, সরি বার্সেলোনার একটা খেলোয়াড়, নামটা কি যেন, নামটা ভুলে গেছে, ওনাকে স্পেনের রানী প্রপোজ করছে। বলছে যে তুমি যদি আমাকে বিয়ে করো আমি তোমাকে স্পেনের রাজা বানাই দেবো। তখন সে খেলোয়াড়টা বলছে না, আমার গার্লফ্রেন্ড আছে, আমি ওর সাথে মানে বিয়ে করতে পারবো না, সেটা বলছে। তো এখন সে ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, অনেক আলোচনা আসছে। এখন দেখি বাংলাদেশের কিছু ছেলেরা বলতেছে পুরুষ নারীর পাগল না, অথচ বাংলাদেশে একটা ভাইরাল টপিক পাইলে যে বাংলাদেশের মানুষ কী যে করে, কী যে লাফালাফি করে, আমি আর অন্য কোনো দেখি না এরকম। আমি বুঝি না বাংলাদেশের মানুষের এত চুলকানি কে, সব কিছু নিয়ে একটু বাড়াবাড়ি করে। আপনার বাংলাদেশের মানুষ একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশের মানুষ কিন্তু সবসময় খারাপটা হাইলাইট করতে পছন্দ করে। আপনারা দেখেন একটা যে কোনো একটা দুর্নীতি হইতেছে, এটা প্রকাশ করবে না, যেটা মানুষের ক্ষতি হয় সেটা প্রকাশ করবে। মানে ভালো জিনিস প্রকাশ করতে চায় না, যে একটা জিনিস এটা আমি প্রকাশ করলে মানুষের উপকার হবে বা মানুষকে বেঁচে যাবে বিপদ থেকে, এটা করবে না কখনো। মানে তারা কীভাবে খারাপটা মানুষের, মানে একটা মানুষের যেটা লুকানোর দরকার, যে মানুষের চায় না যে এরকম খারাপটা এটা লুকায় রাখে, এটা করে না। ওরা করে কি, মানুষের যে নেগেটিভ দিকগুলো মানুষের কাছে ফুটায় তোলে। আমি আপনি দেখেন বাংলা আপনার যত ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, যত আপনার কন্টেন্ট ক্রিয়েটর আছে যেগুলো একদম মানে ওদের ভিডিওগুলো অনেক সুন্দর দেখার মতন, কিন্তু এই ভিডিওগুলো ওরা বাইরে করে না। করে কোনগুলো, যেগুলো আপনার মনে করেন উল্টাপাল্টা নেগেটিভ, মানে সেক্সুয়ালি এই সাইড যেগুলো হয়তো থাকে, এই সমস্ত ভিডিওগুলো সবসময় বাইরে হয়। হ্যাঁ, আমি বুঝি না বাংলাদেশে মানুষের সবসময় দেখা যাচ্ছে খারাপ দিক থেকে ফুটে উঠে। তবে সোশ্যাল মিডিয়াতে এখন সব উল্টাপাল্টা প্রকাশ করে আর কি, মানে ভালো জিনিসটা কখনো প্রকাশ করে না। এটা কী বলবো, এটা আপনার মানুষের মন মানসিকতায় কেমন যেন গেছে। মানে বাংলাদেশে দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি, দুর্নীতি মনে করেন যে পুরা রক্তে ঢুকে গেছে। আপনি যে কোনো জায়গায় দেখবেন সব দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো মানুষ নেই। মানে এখন মানুষের সবসময় পজিটিভ, মানে পজিটিভ ভাবার আগে সবসময় নেগেটিভটা চিন্তা করে, কি একটা অবস্থা। মানে পজিটিভ চিন্তা করতেই চায় না ওরা, মানে আমি বলেন আপনি বলেন, তবে পজিটিভ চিন্তা করলে মানুষের মন ফ্রেশ থাকে।